110 টাকা পাবনার।
পাবনারটা, ওটা কি ফরিদপুর?
না, ওটা পাবনার বড়টা।
বড়টা কত করে বড়টা? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম রায়েরবাজার কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে খুচরার বাজার দর জানাবো আজকে আপনাদেরকে। যেখানে পাওয়া যাচ্ছে আলু,পেঁয়াজ,রসুন, আদা, এক কথায় ভরপুর খুচরা বাজার অবস্থান জানাবো আপনাদেরকে। আজকের বাজারে কেমন দামে বিক্রি করছে দেখতে পাচ্ছেন, কাস্টমারও আছে বেশ। তো আমার সামনে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আলু,পেঁয়াজ, আদা, রসুন।
আচ্ছা দর্শক, আশা করি বুঝতে পারছেন, আলু,পেঁয়াজ, আদা, রসুন পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিষ্কার পেঁয়াজ। তো ভাই কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা, এলসিটা কত করে বিক্রি করতেছেন খুচরা?
হচ্ছে 100 টাকা।
100 টাকা, খুব সীমিত লাভে। আর এটা পাবনারটা, ওটা কি ফরিদপুর?
110 টাকা পাবনার। না, ওটা পাবনার বড়টা।
বড়টা কত করে বড়টা?
115।
115, খুব সুন্দর। দর্শক আশা করি বুঝতে পারছেন, সামনে আলু আছে, আলু দেখাবো আপনাদেরকে,
এটা দিব হালাকি দেশিটা দিব।
খুব সুন্দর আলু। তো আলু কত করে ভাইয়া?
আলু 60 টাকা কেজি ভাই, রাজশাহী অরিজিনাল।
রাজশাহী ডায়মন্ড। আর রংপুর কত করে ভাইয়া?
জি, রংপুর 55।
55, খুব সুন্দর।
এইটা না না, দিলে 250 টাকায় লাগবে, এটা অরিজিনাল।
ভাইয়া চাইনাতে কত করে আজকের বাজারে?
270।
270। রসুন কত করে নাটোরেরটা?
নাটোরটা 200 টাকা।
200 টাকা। আর সাদাটা চাইনাটা
টাকাটা 200 সেম, 190 রাখা যায়।
190 টাকা জানা, খুব সুন্দর। তো আশা করি বুঝতে পারছেন দর্শক খুচরা বাজারের দর কেমন আজকে বাজারে বিক্রি করতেছে রায়েরবাজার কৃষি মার্কেট, আসলে পাবেন খুব সুন্দর।
আপনার হচ্ছে এখানে দাদা খুচরা 60 টাকা, খুচরা তো 56 টাকা। এটা উপরে জানিয়ে 60,000 না পাবে। 250 রসুন 70 টাকা, 160 টাকা, 100।
তো ভাই আপনার দোকানের নাম কি?
মুলাদি বাণিজ্যালয়
আচ্ছা ফোন নাম্বারটা আপনার?
01610590639।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া। আপনার হচ্ছে 100 160 টাকা, 50 50 180।
বিক্রি হচ্ছে খুব সুন্দর খুচরা দামে আলু,পেঁয়াজ,রসুন সব কিছু আসলে পাবেন মুলাদি বাণিজ্যালয়। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ভাইয়া।